সকালে রুটি দেয়, দুপুরে ডাইল দেয়, রাত্রি ছক্কা ছাড়া জোটেনা মা। আর ডিম সেদ্ধ করে কনে দেয় কব না। কারেন্ট লাগবে, কারেন্ট।
সেটাই তো।
ও কালকে যাওয়ার পর সেই লোডশেডিং মারিয়ে দিয়েছে রে।
কল যাচ্ছে।
আগে যারা পাওয়ারে ছিল, মানে তোমাদের লোক, বিভিন্ন দলের নিবন্ধন এধন সব বাদ দিতেছে, দিয়ে এখন তাকে মূলধন নিয়ে টানাটানি। থাকলি সবাই টান মারিবে, না থাকিলে শেষ। যৌবন হইল গোল্ডিপ সিগারেট। আমি যখন কলেজেতে পড়ি, আমারে ভালোবেসে চেয়ারম্যানের ছোট ছেলে চাইছিল গলায় দেবে দড়ি। আমি যখন ভার্সিটিতে পড়ি।
চাচা।
এই!
আমি।
ও। সুমন্দির ছেলে এসে বলছিস, তা কথা কবি না সুমন্দির ছেলে?
গান গাছা শুনছি, আবার কথা কওয়ার কি আছে?
গানটা আমার ফেভারিট গান, মানে আমি যখন ওই এই কলেজেতে পড়ি, আমারে ভালোবেসে মাকসাদের ছোট মেয়ে চাইয়াছিল গলায় দেবে দড়ি। গানটা মমতাজ যে গাইছে, আহা কি মাইয়া।
হ্যাঁ, চাচা, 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 ঘটনা তো একটা ঘটে গেছে।
ভালো কাজ করিস। তোর বাপের কি ঘটনা ঘটেছে?
আরে গুরুত্বপূর্ণ ঘটনা, তুমি শুনলে তুমি অবাক মেরে যাওয়া। বলছি ওই যে তোমার সেই মমতাজ, চিনতে পারি যাও?
হ্যাঁ, আমার ফেভারিট।
কিটা কদিন?
আরে মমতাজ আপা যে এখন ওই যে সংসদে।
হ্যাঁ, ফাইটে যায়, ফাইটে যায়।
হ্যাঁ, ও তো বিশাল গান।
সে তো কট খেয়ে গেছে।
কোর্ট তালাক করিয়েছে। ও করতে পারে, ওর আবার একটা দোষ আছে, ওই খালি স্বামী চেঞ্জ করে।
আরে ও না।
হ্যাঁ।
ও ধইরেছে, পুলিশই ধইরেছে।
কার আবার সালিশ করিয়েছে, কার?
ওরে ওই মমতাজের পুলিশই গ্রেপ্তার করেছে।
মমতাজের পুলিশই গ্রেপ্তার করেছে?
হ্যাঁ।
What is this, why?
ওই যে ওই স্বৈরাচারের দোসর ছিল না ও?
ও তো গান গাইতো জানি, সংসদেও গান গাইয়েছে।
ওরে ওদের এমপি ছিল।
হ্যাঁ, ছিল তো।
আল্লাহ, তা ওই যে খুন হয়েছে, তা ওরা ছিল না ওর মধ্যে?
তা কাল ধরিয়েছে?
হ্যাঁ।
আরে, তা তুই এইটা, তা তো আমার তো, তা ফোন ধরাই খোঁজ নিতে হবে তো।
তা আমি সেই কথাই তো করছি, তার কাছে একটু খোঁজ খবর নেও।
হ্যাঁ, হ্যাঁ, ফোন ধরা, ফোন ধরা।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ, রে। হ্যাঁ।
সে যখন ভালো ছিল, কত খোঁজ খবর নিয়ে যাও তুমি।
আমি তো এই জন্য আজ কদিন কারেন্টে লোডশেডিং পড়ছে।
হ্যাঁ।
কে ওই থাকতে দেখলি না যে মাথায় করিয়ে কারেন্ট বিক্রি করছিল, কারেন্ট লাগবে, কারেন্ট।
সেটাই তো।
ও কালকে যাওয়ার পর তো সেই লোডশেডিং মারিয়ে দিয়েছে রে।
কল যাচ্ছে।
এই হ্যালো, হ্যাঁ, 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 মমতাজ আপা, হ্যাঁ, I love you, how are you? হ্যাঁ, বলছি কি, আমি প্রথমে ইংরেজি ওটা কি কইছি?
I love you কইছো?
হ্যাঁ, নাউজুবিল্লাহ। ওইটা ভুল। হ্যাঁ, করছি যে, what is a wrong, this is a wrong. হ্যাঁ, ওই করছি যে একটা কথা আমি করছি, তোমার নাকি কাল রাত্রি কোয়াট খাইছাও নাকি? হ্যাঁ, এই জন্যই তো কারেন্ট চলে যাচ্ছে, কারণ তুমি ঝুড়িতে করে কারেন্ট বেশি বেড়াইতে। হ্যাঁ, তা তুমি কি গান এখন কি কয়েকদিকে শুনেচাও? হ্যাঁ, আমি একটা গান তোমার মনে করে দিচ্ছি, এটা তুমি গাতে পারবা। এটা ওই যে শিল্পী ওবায়দুল কাদের আল আজাদি গাইয়েছিল। হ্যাঁ।
কোন গে শিল্পী?
ও, এ শিল্পী হইলো আমেরিকার রাজধানী ঢাকায় থাকে। হ্যাঁ, তা এ গানটা হইলো তোমার এই ইয়ে গান, ওই যে আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আসি গো মা বিপদে, বাইরের আলু খাওয়া হইল না, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। সকালে রুটি দেয়, দুপুরে ডাইল দেয়, রাত্রি সাক্কা ছাড়া জোটে না মা। আর ডিম সেদ্ধ করে কনে দেয় কব না।
কি করছা বে? তা ধরেছে পুলিশে, জেলে নিয়ে গেছে, একটু অনুভূতি শোনো, তা না তুমি গান শুনেছ।
আচ্ছা, তা আমি বাপু, হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আমি মাফ করে দিলাম। বলছি ওই তোমার জেলে তো তাহলে কি কি দিচ্ছে? হ্যাঁ, তা এ সাবধানে, সব কিছু, আহারে মা, তোমার জেলে গিসাও এটা ভালো, কারণ জেলে গেলেই মানুষের একটা অনুভূতি হয়, ওখান থেকে সবাই শিল্পী হয়ে বেরোয়। হ্যাঁ, তুমি গান গাইতে পারো, বাইরে এসে গান একদম গান গাবা, ওই যে আগে গাই গেছে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে, এখন গাবা, হ্যাঁ, মমতাজ আপা জেলে বইয়া, হ্যাঁ।
আবার গান গাচ্ছা কি?
ও, তাহলে বাদ। এখন কথা সেটা না, আমি বাপু যেটা করতে চাচ্ছি, তুমি আজকে জেলখানায়, what is, না সরি, because, মানে কারণটা কি? What is your অপরাধ? অপরাধ একটা, ইউ ফ্যাসিস্টদের দোসর। গান গেয়ে খাচ্ছিলে, ওটা ভালোই ছিল, যাত্রাপালা করছিলে, তাও তো যাক ছিল, কিন্তু তুমি রাজনীতিতে ঢুকলে, ভালো কথা, তা ঢুকে তুমি সংসদে যাইয়ে গান গাইলে কিসের জন্য? ওর তো গান গাওয়ার জায়গা, তো ওখানে যাইয়ে তোর গান গাইতে হবে কিসের জন্যে? তা ওকে গান গাওয়ার একটা লাইন থাকে না? তার সে সংসদে বসে গান গাওয়ার জন্য তোমার ওই মানসি ভোট দিয়েছে, এমপি বানায়, তুমি পাকামো করার জায়গা খুঁজে পাও না তুমি। একটা কথা মাথায় রাখতে হবে, সব কিছু শেষ আছে। এ দুনিয়ায় যারা বাড়াবাড়ি করেছে, একটাও ছাড়াছাড়ি পায়নি। আল্লাহ সবাইকে যার যা প্রাপ্য বুঝে দিয়েছে। তাই এখন কথা সেটা না, কথা হলো এই জাতীয় যারা ছিল, পিরামিড বানাইছে, তারপরে মমি বানাইছে, সব চলে গেছে। মমি বানাইয়াও টিকতে পারেনি, মামি বানাইয়াও টিকতে পারেনি, সব চলে গেছে। তো এই জন্যই তোমার মাথায় রাখতে হবে, দুনিয়া চিরদিনের না, ক্ষমতা চিরস্থায়ী না। যারা এই এসে তারা এই এসে, যারা আসিল তারা আসিল, যারা আসবে তারা আসবে, কিন্তু কেউ থাকবে না। এ কথাটা বুঝতে হবে। What is my talking about this country I speak?
মানে সবাই আসবে কিন্তু থাকবে না।
তা তো বাংলা কেন, বাংলা বোঝে না?
হ্যাঁ, তোমার এই যে ধরো পাকিস্তানের প্রেসিডেন্ট বাইন্ডেল টিরাপ।
কিটা?
কিটা?
ডোনাল্ড ট্রাম্প যে আমেরিকার প্রেসিডেন্ট।
আমেরিকা, ওই রাজেশ চৌধুরী ধরে কি শাহবাজ খাতুন।
হ্যাঁ। কি খাতুন? খান।
খান। শেহবাজ শরীফ।
শরীফ, শরীফ।
জানে না, খালি ভুল ধরে।
শেহবাজ শরীফ।
শেহবাজ শরীফ তো এটা তো এত কথা বলি।
তুমি উল্টো পাল্টা করছো।
তার শেহবাজ শরীফের সাথে নরেন্দ্র মোদি লাগে, মোদির স্টাম্পের উইকেট খুলি গে, মানে স্টাম্প একবার গুড়াতে শেষ। তাই এখন ওই ইরা বললো এখানে নাকি আলবাল সাল অনেক কিছু আছে। তার সে কোনো কিছুতে কিছু হইল না। ওই পাকিস্তানের একটা মহিলা পাইলট আছে, ও একবার এমনি উঠলো আর এমনি নামলো, একে ছয়টা বিমান শেষ। তাই এই জন্যই মাথায় রাখতে হবে, দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী না। তুমি যত বড় মানে ইয়ে হও, ওই যে মানে হিন্দি ভাষায় চুল হও, তোমার ওতে কোনো লাভ নেই। মাথায় রাখবা, একটা সময় পরে খাতি হবে। আগে যারা পাওয়ারে ছিল, মানে তোমাকে লোক বিভিন্ন দলের নিবন্ধন এধন সব বাদ দিতেছে, দিয়ে এখন তাকে মূলধন নিয়ে টানাটানি। হ্যাঁ, তা আমি তোমার একটা কথা কই, যৌবন হইল গোল্ডিপ সিগারেট, ও মমতা, যৌবন হইল গোল্ডিপ সিগারেট, থাকলি সবাই টান মারিবে, না থাকিলে শেষ। যৌবন হইল গোল্ডিপ সিগারেট, ও মমতা, যৌবন হইল গোল্ডিপ সিগারেট, গ্যাস লাইটে গ্যাস থাকে না, ম্যাচে থাকে না কাটি, এখন তোমার কে করিবে বলো সাটা সাটি। যৌবন শেষ, দুনিয়া সব খেলা শেষ, চলে যেতে হবে, কবর দেশের সাথী হতে হবে। যেই কবরে বাতি নাই, যেই কবরে সাথী নাই, কিন্তু লাথি আছে, সেই কবরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। ইউ নারী হও, ইউ পুরুষ হও, you MP হও, ইউ মন্ত্রী হও, don't care. আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম coming, you go back.
কবরে।
কবর। What is your কবর? This is a কবর। এই জায়গার জন্য প্রস্তুতি নাও। You no understand English speak, you search Google, Google translate, I talking about you. Thank you.
ওকে।
একটা জিনিস বুঝাই দিছি।
কি?
দুনিয়া বেশি দিন না, তুমি বাড়াবাড়ি করি লাভ নেই।
না।
বাড়াবাড়ি করবা কিসের লাভ? আমি এখন চাইলে তোমার এই যে মাথায় বাড়ি, মাথায় বাড়ি দিতে পারি, কিন্তু মাথায় রাখতে হবে আমার মাথায় একদিন বাড়ি পড়তে পারে।
সেটাই তো।
তাই না? এই জন্যই মানুষের মাথায় বাড়ি দেওয়ার সময় হিসেব করে মারতে হবে।
সেটাই তো। আমি তোমার এখন খাবারটা মারলাম, তুমি কি টের পাইছো আগের থেকে?
ছেলে।
পাইলে না কিন্তু।
এ সুমন্দির ছেলে।